তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, Tomar Amar Poribar সবাইকে স্বাগত। তো আজকে আবারও দারুণ একটা ভিডিও নিয়ে আসতে চলেছি। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের ভিডিওটা হবে গরুর মাংস কষা আর খুবই নরম নরম সফট একদম রুটি। তো চলুন কথা না বলে ভিডিওটা দেখে আসি।
সেই স্বাদ,
আর হ্যাঁ, রান্না করা দেখাইতে পারি নাই, তো সেটা ফ্যাক্টর না, রান্না করা থেকে খাওয়ার স্টাইলটা দেখলে বোঝা যায় রান্না কীরকম স্বাদ হয়েছে।
অসাধারণ হয়েছে, অসাধারণ।
তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আর এইভাবে রান্না করে সবাই মিলে একসাথে খাওয়ার মজাটাই আলাদা।
এত স্বাদ কেন? এটা তো মন ভালো লাগে।
তো এইভাবে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে সবাদের কাছে।
ইয়ে গেল ভিতরে আম ও গেল গা মুরগি নাকি?
না।
তরকারিটা কিরকম হয়েছে?
ভালো হয়েছে,
অসাধারণ হয়েছে, অসাধারণ
গরম।
না খাইলে বুঝতে পারবেন না তো।
হ্যাঁ,
আমরা খাইতেছি কি যে মজা, এটা বুঝতেছি।
হয়েছে ভাই, খাও।
আপনি খান, আপনি বুঝবেন।
রুটি তো অনেকগুলা,
হুম,
আর খেলে দিন।
কয়টা খাইতে পারবি?
খাওয়া লাগে। কয়টা খাইতার বলো?
হ্যাঁ,
ইয়ে তোর খাওয়ার রুচি গেছে গা?
হ্যালো আরিফা, আরিফা বয় এনে বয়।
ঠান্ডা মাথায় খাওয়া লাগে, কিন্তু গরম। হুম, বাড়ান লাগে অস্তে।
তারপরে দিন খা,
হুম,
তারপরে দিন খা।
এক কথা ভালো লাগে।
ভালো লাগে।
হুম, এমনি মাস শেষ, এখন পেঁচ লাগ মাস শেষ বুঝো না।
তারপরে বিরিয়ানি বিরিয়ানি বিরিয়ানি।
ওই যে পানি পড়তেছে।
তো আনতে বাইচা লাগছে এখন পেঁচ লাগ কাম না থাকতো।
10টা খাওয়া যাবো না রুটি?
জ্যোতি মা তো অনেক কি করে খাবার দিয়েছে,
হ্যাঁ।
কইতে পারো না, কইতে পারো না, খেলবে।
অনেক মজা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক মজা হয়েছে। হাসানি সব খায় ফেলতেছে।
সেই স্বাদ।
নাও বাবা নাও, তুমি খাও।
মোবাইলে না।
ব্যাচ চ্যানেলটা আজকে ঢুকতে হইব।
হ্যাঁ
আমার কিন্তু ঢুকি না ভাই, ফাটাফাটি হয়েছে।
হ্যাঁ,
না, একটা গাল খোলা গাল খোলা।
ভাইরাল করে দিছে। বাবু ব্যথা পাবো।
পানি আছে?
জি গেল গা।
পানি আপু, পানি দাও তো।
কিমান গেল গা হইতেই
পাড়ায়
এর সাথে বট বাজিলে ভালো হতো না, বট বাজি করে নাই,
বট, এই বট ভালো লাগবো না, বট বাঁচতে টাটকা বট ভালো লাগবো না।
ভালো শিখেছে না। গরুর দাঁত,
ও কি খাবো? তার এক জ্বালা দাও
এই যে গরুর দাঁত।
তো গেলাম।
কি এটা?
এটা গলার হাড়।
গলার।
এটা আবার এই খায় না, আমার তো মনে নাই, তেল খায় না, তেল দিছি আবার। কত খাই পানি চা আমি ইয়ের ধরার সব খাই, মই ভাই খাইতেছে না, পরে তো একলা একলা খাইতে পারবেন না, মজা পাবেন না। ঘুরাও ঘুরাও,
তো ভিডিওটা কেমন হয়েছে? ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর অবশ্যই কমেন্টে জানাবেন ভিডিওটা আপনাদের কাছে কেমন হয়েছে।
তোমার বড় এখন খালি
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
তোমার করো করো বাই খাই এলা করে নুন।
আমার খাওয়া শেষ।
তোমারে তুলো না।